বন্ধু, নরকে যাওয়ার আসল অধিকারী কে এবং এমন কি পাপ যা করলে মানুষকে নরকে যাওয়া থেকে কেউ আটকাতে পারে না? আজকে আমরা একটি ধর্মীয় গল্পের মাধ্যমে জানব পূজা পাঠ, দান ধর্মের মতো কোটি কোটি ভালো কাজ করার পরেও মানুষ কেন নরকে যায় এবং অনেক পাপ কর্ম করার পরেও একজন মানুষ কোন পুণ্যের কারণের জন্য স্বর্গ লাভ করে। তাহলে চলুন শুরু করা যাক। মধ্যদেশে একই সময়ে পাঁচজন মানুষের মৃত্যু ঘটে এবং সেই পাঁচজনই যমলোকে পৌঁছে যায়। যমালয়ের দৃশ্য দেখে সবাই ভয়ভীত হয়ে পড়ে। বিশাল আকার যমরাজ সোনা দিয়ে নির্মিত সিংহাসনে বসে আছেন। ওনার পাশেই বসে আছেন চিত্রগুপ্ত, যার কাছে প্রত্যেকটি মানুষের ভালো মন্দ কর্ম লিখিত রয়েছে। যমের দূতেরা সমস্ত মানুষদেরকে আগে ধাক্কা মারছে। কিছু মানুষ জোরে জোরে বিলাপ করছে, আবার কেউ কেউ খুব আনন্দ সহকারে হেঁটে যাচ্ছে। স্বর্গের দরজা থেকে সূর্যের কিরণের মতো প্রকাশ দেখা যাচ্ছে, আবার সেই একই নরক থেকে আগুনের শিখা দেখা যাচ্ছে। এই ভয়ানক দৃশ্য দেখে একে অপরের সঙ্গে কথা বলা শুরু করে এবং নিজেদের মধ্যে পাপের বিষয়ে চর্চা করতে লাগে। ওই পাঁচজনের মধ্যে চারজন জীবনে অনেক পাপকর্ম করেছে এবং তারা সবাই বুঝতে পারছে যে এখন তারা চারজন নরকেই যাবে। তাদের চারজনের মধ্যে একজন চোর, দ্বিতীয়জন বেশ্যা, তৃতীয়জন পণ্ডিত, চতুর্থ রাজার সৈনিক এবং পঞ্চম ধনী ব্যক্তি। তাদের কৃতকর্মের ফল ভোগ করতে তারা প্রস্তুত। এক এক করে সব পাপী ও পুণ্যবান আত্মা এগিয়ে যাচ্ছে এবং পরস্পরের পাপ কর্মের কথা বলতে শুরু করেছে। সবার প্রথম চোর বলল, ভাই, আমি অবশ্যই নরকে যাব, কারণ আমি অনেকবার অন্যের টাকা চুরি করেছি, ডাকাতি করে অন্যকে কষ্ট দিয়েছি, কিন্তু এমনটা আমি বাধ্য হয়েই করেছি। চুরি করে আমি আমার পরিবারের ক্ষুধা নিবারণ করতাম। আমি অনেকবার এই পথ ছাড়ার চেষ্টাও করেছি, কিন্তু কেউ আমাকে অন্য কোনো কাজ দিত না।
তাই আমি মেনে নিলাম এটাই আমার ভাগ্যে বিধাতা লিখে রেখেছে। তাই আমি সবচেয়ে বড় পাপী। আমাদের চারজনের মধ্যে আমি আমার পাপ থেকে কখনোই মুক্তি পাব না। আমি জানি না আমি পরের জন্মে কোন যোনিতে জন্ম নেব, যমরাজ আমাকে কি শাস্তি দেবেন। এরপর সেই পতিতা মহিলা বলল, আমাদের চারজনের মধ্যে আমিই সবথেকে বড় পাপী। আমার থেকে বড় পাপ আর হয়তো এখানে কেউ করেনি। যে স্ত্রী একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে তাকে নরকে যেতেই হয়, শাস্ত্রও তাই বলে। আমার নরকে যাওয়া তো নিশ্চিত, কিন্তু আমি শপথ করে বলছি এটা আমি ইচ্ছাকৃতভাবে করিনি। আমি যখন শিশু অবস্থায় ছিলাম তখন একটা দুষ্টু ব্যক্তি আমাকে তুলে নিয়ে যায় এবং আমাকে পতিতা বানিয়ে দেয়। আমি না চাইতে অনেক পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করেছি। আমার কাছে জীবিত থাকার এই একটি মাত্র উপায় ছিল। আমি কী বা করতাম? সেই দুষ্টু ব্যক্তির সাথে লড়াই করার যথেষ্ট শক্তি আমার ছিল না। আমি জানি না কোন পাপের কারণে আমি এই জীবনে বেশ্যা হয়েছি এবং আমি জানি না যে আমাকে ভবিষ্যতে কোন প্রাণীতে জন্ম নিতে হবে। তবে আমি যা করেছি তাতে আমি নিশ্চয়ই নরকেই যাব। এরপর সেই সৈনিক বলতে লাগলো, ভাই, আমি এই চারজনের মধ্যে সবথেকে বড় পাপী। আমি রাজার সিপাহী ছিলাম, তাই সবার ওপরে জোর জবরদস্তি করতাম। আমি কত লোকের প্রাণ নিয়েছি, না জানি কত দরিদ্র, কত নিরপরাধ মানুষের ওপর অত্যাচার করেছি। জানি না কত নিরপরাধ মানুষ আমার হাতে শাস্তি পেয়েছে। যমরাজ আমাকে কখনোই ক্ষমা করবে না এবং আমি অবশ্যই নরকেই যাব। কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে এইসব পাপকর্ম করিনি। আমার ভাই এবং আমার পরিবারকে দেখাশোনা করার জন্য এই পাপগুলি আমাকে করতে হয়েছিল। রাজা আমাদেরকে যা উপদেশ দিত তা আমাদেরকে পালন করতেই হতো। রাজার বিরুদ্ধচারণ করাটা কোনো ব্যক্তির কর্ম নয়।
এই সকল পাপকর্ম করার সময় আমার অনেক কষ্ট হতো। আমি জানতাম যে এই সমস্ত পাপ করলে আমি শুধু নরকই প্রাপ্ত করব। কিন্তু পরিবারকে রক্ষা করার জন্য আমি এই কাজ করেছি। কিন্তু পাপ তো পাপই হয়, পাপ করে অনুতপ্ত হয়ে কী লাভ? সেই জন্য আমার নরকে যাওয়া নিশ্চিত। তারপরে পণ্ডিত বলেন, আমাদের চারজনের মধ্যে আমি সবথেকে বড় পাপী। তোমরা যে পাপ করেছ তা তোমরা জেনে বা অজান্তে করেছ বা কেউ তোমাদেরকে বাধ্য হয়ে করেছ, কিন্তু আমি তো একজন বিদ্বান ব্যক্তি ছিলাম, একজন পণ্ডিত। আমি সমস্ত সত্য জানতাম এবং মিথ্যার জ্ঞানও ছিল, কিন্তু তবুও অর্থলোভে এই সকল পাপকর্ম আমি করেছিলাম। শাস্ত্র বলে, যে ব্যক্তি সব কিছু জেনে বুঝে পাপ করে তার নরকে যাওয়া নিশ্চিত। আমি আমার জ্ঞানের অপব্যবহার করেছি। আমি আমার জ্ঞান মানুষকে সাহায্য করার জন্য ব্যবহার করেছি, কিন্তু তার পরিবর্তে আমি তাদের কাছ থেকে অর্থ নিয়েছি। আমি জেনে বুঝে পাপকর্ম করেছি। আমার বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল। আমার পিতা ভিক্ষা করে দিন চালাতেন, কিন্তু আমি আমার বাড়িতে দারিদ্র্য দূর করতে ধন সম্পত্তির বিনিময়ে জ্ঞান দিয়েছি। শাস্ত্র বলে, যে বিদ্বান ব্রাহ্মণ নিজের জ্ঞানের অপব্যবহার করে সে নিশ্চিতরূপে নরকে গমন করে। আমি কাউকে বিনা পয়সায় জ্ঞান দিইনি, তাই আমাদের চারজনের মধ্যে আমি সবথেকে বড় পাপী। সেই চারজনের কথা শুনে ধনী লোকটি হেসে বলল, তোমরা চারজন এত বড় পাপী যে তোমাদেরকে নরকে যেতেই হবে। তোমরা অনেক বড় পাপ কর্ম করেছ, এই জন্য যমরাজ কখনোই তোমাদেরকে ক্ষমা করবে না। আমি আমার জীবনে অনেক পূজা করেছি। আমি মৃত্যুর আগে একটি গরুদান করেছি। এখন আমার সকল সন্তান আমার আত্মার শান্তির কামনার জন্য বড় কার্যক্রম করছে। তারা আমার জন্য শ্রাদ্ধ, দান, তর্পণ ইত্যাদি সমস্ত ক্রিয়া সম্পন্ন করছে। হ্যাঁ, আমি আমার জীবনে কখনো পাপকর্ম করিনি এবং যদিও আমি জেনে বা অজান্তে তা করে থাকি, তবে আমার কৃতকর্মের দ্বারা আমার পাপগুলি ধ্বংস হয়ে যাবে।
আমি মন্দিরে যেতাম এবং দাঁড়ে দাঁড়ে অতিথিদের অন্ন পরিবেশন করতাম, সেই জন্য আমার পূর্ণ বিশ্বাস আছে যমরাজ আমাকে নরকে যেতে দেবেন না এবং আমি অবশ্যই মোক্ষ লাভ করব। এরপর তারা পাঁচজন ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। তারপর যখন তাদের পাপগুলি মূল্যায়ন করা হয়, তখন প্রথমে চোরের পালা আসে। তার পাপের মূল্যায়ন করে যমরাজ তাকে স্বর্গে পাঠায়। এই সিদ্ধান্ত শুনে চোর বিস্মিত হয় এবং সে অত্যন্ত প্রসন্ন হয়ে স্বর্গের দরজার দিকে চলে যায়। এরপরে সময় আসলো সেই পতিতা মহিলার এবং কিছুক্ষণ চিন্তা করে তার পাপ এবং পুণ্যকর্মের মূল্যায়ন করে যমরাজ তাকে স্বর্গে যেতে বলেন। পতিতা মহিলা যমরাজের এই সিদ্ধান্তে বিশ্বাস করতে পারলেন না এবং সে খুশি হয়ে স্বর্গের দরজার দিকে চলে যায়। এবং তারপর পালা আসে সৈনিকের। তার কৃতকর্মের বিবরণ এবং কিছুক্ষণ চিন্তা করে তার পাপ এবং পুণ্যের মূল্যায়ন করে যমরাজ তাকে স্বর্গে যেতে বলেন। যমরাজের এই সিদ্ধান্ত শুনে সেই সৈনিকটি অবাক হয়ে যায় এবং মহা আনন্দে সে স্বর্গে পৌঁছায়। এরপর সময় আসলো সেই বিদ্বান ব্রাহ্মণের। চিত্রগুপ্ত তাকে তার কর্মের অনেকক্ষণ ধরে বিচার বিবেচনা করেন। তারপর যমরাজ সেই ব্রাহ্মণকে স্বর্গে পাঠাতে বলেন। বিদ্বান ব্রাহ্মণ মনে করে যে আমি তো অনেক পাপ কর্ম করেছি, তাহলে আমি কিভাবে স্বর্গে যাচ্ছি? তখন তিনিও মনে মনে অনেক খুশি হন। এই চারজনকে স্বর্গের দিকে যেতে দেখে ধনী কৃষক খুবই দুঃখিত হয়ে যায় এবং সে ভাবতে থাকে, এই পাপীরা স্বর্গে যাওয়ার সুযোগ পাচ্ছেন। ধনী ব্যক্তি যমরাজের সামনে এসে দাঁড়ায় এবং বলে, আপনি এটা কি করছেন? তাহলে আমি যে পুণ্যের কাজগুলি করেছি তার ফল কি হতে পারে? পাপী এবং পুণ্যবান ব্যক্তিরা যদি একই জায়গায় যায় তাহলে তার কী লাভ? এরপর যমরাজের দূতেরা ধনী ব্যক্তিকে জোর করে ধাক্কা দিয়ে বলে, হে পাপী, তুমি তো নরকেই নিক্ষিপ্ত হবে।
যমরাজ তোমাকে কখনোই ক্ষমা করবে না। এই কথা শুনে ধনী চাষি ভয় পেয়ে যায় এবং বলতে লাগলো, আমি তো কোনো পাপকর্ম করিনি। তখন সেই ধনী ব্যক্তি যমরাজের সামনে এসে দাঁড়ায়। যমরাজ তার ভালো মন্দ কাজের মূল্যায়ন করে। তখন তার পাপের পাল্লা ভারী হয়ে যায় এবং যমরাজ তাকে বলেন, হে দুষ্ট ব্যক্তি, তুমি সবথেকে বড় অপরাধ করেছ, তুমি নরকে যাওয়ার যোগ্য। তখন ধনী ব্যক্তি বলেন, হে ধর্মরাজ, এটা অন্যায়, আমি পুণ্য কর্ম করেছি, আপনি কেন আমাকে নরকে পাঠাচ্ছেন? কিন্তু আমার আগে যে চারজন এসেছিল তারা তো অত্যন্ত পাপী, তাদেরকে আপনি কেন স্বর্গে পাঠালেন? আপনি তো আমার সঙ্গে অন্যায় করছেন। যদি স্বর্গলোকে এমন হয় তাহলে পৃথিবীর কোনো মানুষ পুণ্যকর্ম কখনোই করবে না। তখন যমরাজ বলল, হে পাপী, তুই যা কাজ করেছিস সেটা তো ওই চারজনের কাছে কিছুই না। তোর একটা মাত্র পাপের কারণে তোর সকল পুণ্যকর্মের ফল নষ্ট হয়ে গেছে। যদি তুই এই পাপ কর্মটি না করতিস তাহলে তুই স্বর্গে যেতিস, কিন্তু এই পাপ তুই জেনে বুঝে করেছিস, তাই তোকে নরকে যেতে হবে। ওই চোরটা তো অসহায় হয়ে চুরি করেছিল, কিন্তু সে গরিবদেরকে খেতে দিত, দান করত। সে কখনোই গরিব ব্যক্তির বাড়িতে চুরি করেনি। ওর পুণ্য কর্ম ওর পাপের থেকে অনেক বেশি ছিল, এই কারণে চোর স্বর্গে গেল। দ্বিতীয়, যে পতিতা মহিলা ছিল সে মন থেকে এই কাজ করতে চায়নি, ওকে জোর করে পতিতা বানানো হয়েছিল। ওই পতিতা মহিলা শুধুমাত্র তার শরীরকে কষ্ট দিয়েছে, কিন্তু বাকি কর্ম সে পুণ্য করেছে। সে পশু পাখিদের সর্বদা খাওয়াতো এবং বৃদ্ধ ব্যক্তিদের সবসময় সাহায্য করত, তাই পাপকর্ম থেকে তার পুণ্যকর্ম বেশি ছিল। তৃতীয়, সেই সিপাহী ছিল যে সবসময় রাজার হুকুম পালন করত, কিন্তু যখন সে পাপকর্ম করেছে তখন সে মনে মনে তার জন্য দুঃখ পেয়েছে। এছাড়া সে অনেক গরিব দুঃখী ব্যক্তিকে সাহায্য করেছে, এই কারণে সেও স্বর্গপ্রাপ্তি করল। চতুর্থ, সেই বিদ্বান ব্রাহ্মণ ছিল যে তার জ্ঞানের অপব্যবহার নিশ্চয়ই করেছিল, কিন্তু সে গাভীর সেবা করত, দান ধর্ম করত, এই কারণে সেই ব্রাহ্মণ স্বর্গে গিয়েছে।
এই কথা শুনে ধনী লোকটি বলেন, ধর্মরাজ, এই চারজন ব্যক্তি যত ভালো কাজ করেছে তার থেকে আমি অনেক বেশি ভালো কর্ম করেছি, কিন্তু আমি এমন কী পাপকর্ম করেছি যার জন্য আমাকে নরকে যেতে হবে? যমরাজ বলেন, হে দুষ্ট লোক, তুমি মনে করো সেই অসহায় বিধবা নারীর প্রতি অন্যায়ভাবে দোষারোপ করেছিলে এবং তার অপমান করেছিলে, তাকে ব্যভিচারিণী পতিতা বলে তার চরিত্র হরণ করেছিলে। রাজা তোর কথা শুনে সেই অসহায় বিধবা নারীকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। খুন, চুরি, মদ্যপান ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু অন্যের ওপর অন্যায়ভাবে দোষারোপ চাপানোর প্রায়শ্চিত্ত হয় না। যে ব্যক্তি মানুষকে মিথ্যা অপবাদ দেয়, সে সত্যকে জানার পরেও সত্যকে মিথ্যা বলে দোষারোপ করে, সে সবথেকে বড় পাপী। তার দ্বারা করা সকল পুণ্য কর্মের ফল নষ্ট হয়ে যায়। এই কারণে তুই যতই পুণ্যকর্ম করিস না কেন, এই একটি পাপের কারণে তোর সকল পুণ্যকর্মের ফল নষ্ট হয়ে গেছে। এরপর যমরাজ পাপী ধনী ব্যক্তিকে নরকে পাঠায়। বন্ধুরা, এই কারণে যমরাজ বলেছেন যে কখনো কারোর ওপর মিথ্যা অপবাদ দিতে নেই, সত্য জানার পরেও অন্যকে মিথ্যা দোষারোপ করতে নেই। যারা অন্যকে মিথ্যা অপবাদ দেয় তাদেরকে কখনোই যমরাজ ক্ষমা করে না। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।